ভাইয়েরা একটা বিষয় দিয়েছেন বাবা, যেই বিষয়টা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী যারা আছি, আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নয়, আমরা প্রতি বছর দিনের মধ্যে যে কোনো জায়গায়, কোনো জায়গায় না কোনো জায়গায় নবীর ঈদে মিলাদুন্নবী হচ্ছে, কারণ এটা আল্লাহর কাছে মকবুল একটা ইবাদত। আরেকটু বড় করে বলেন, শুধু আমরা করছি নয়, পূর্ব আমাদের পূর্ববর্তী সমস্ত আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সালফে সালিহিন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মাসাজিদ, আইম্মায়ে সিহাসিত্তা, আইম্মায়ে আহাদিস, আইম্মায়ে তাফাসির, আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, সবাই এই নবীর ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেছেন। এমনকি আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলছেন, নবীর আশেক যারা আছে এরা ময়দানে মাহশরেও নবীর ঈদ মিলাদুন্নবী উদযাপন করবে। আরেকটু বড় করে বলেন, এই মাহফিলগুলি এগুলো এক একটা দিনের মজলিস। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী শরীফে মিম্বর থাকতো, সেখান থেকে সাহাবায়ে কেরামদেরকে দ্বীনের তালিম দিতেন, আর সেখান থেকে যারা লেখাপড়া করেছেন এরা নবীর যুগের সোনার মানুষ সিদ্দিক আকবর হয়েছেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন উম্মতদেরকে শিক্ষা দিচ্ছেন। এভাবে সৃষ্টির শুরু থেকে আল্লাহর নবীর আগমনের পূর্বেও সমস্ত আম্বিয়া ইকরামের একটাই মাত্র ডিউটি, ফেরেশতাদের কাছে অন্যতম একটা ডিউটি আল্লাহর নবী ঈদে মিলাদুন্নবী উদযাপন। সুবহানাল্লাহ। শুধুমাত্র সবাই মাইকিং করা, শুধুমাত্র নবীর প্রচার করা, নবী আসছেন, নবী আসছেন, নবী আসছেন। আমরা বড় ভাগ্যবান, এমন এক নবী পেলাম যেই নবী আল্লাহর ওয়াহদানিয়তের পরিচয়, দ্বীন ইসলামের মতো আল্লাহর একটা মকবুল ইসলাম ধর্ম আমরা পেয়েছি নবীর উসিলায়। ঠিক কিনা বলেন না? আল্লাহর নবী বলেন, এই আমার উম্মত, আজকে যারা দুনিয়াবি কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত আছো, অনেক মানুষ এমন আছে এখানে, আমি যদি অনেককে জিজ্ঞেস করি আপনার দাদার নাম কি, ইনি বলতে পারবেন। আপনাকে যদি বলি বাবা আপনার দাদার দাদার নাম কি, পারিবেন না? পারবো না। এর উপরে পারবো না। অথচ যেই ঘরের মধ্যে আমি আছি, যেই ভিটার মধ্যে আমি আছি, যেই জায়গার মধ্যে আমি আছি, সেই জায়গাটা এভাবে আমার বাবা ভোগ করেছেন, অথবা আমার দাদা, অথবা আরেকজন মানুষ, এইভাবে যুগ যুগ ধরে এভাবে চলে আসছে। তারা জায়গা কিনেছেন, ঘর বেঁধেছেন, কিন্তু মাত্র দুইশো বছরের ব্যবধান, কেউ নাই, এমনকি নাম পর্যন্ত ভুলে গেছে। ঠিক কিনা বলেন? আমার বাবারা, আজ থেকে আপনিও দুই বা দুইশো বছর পর, আজ থেকে দুইশো বছর পর আপনি আমি এখান থেকে হারিয়ে যাব। আমার জেনারেশন যারা আসবে, বেশি আমাকে আমার বাবা, আমার সন্তান, আমার নাতি আমাকে স্মরণ রাখবেন, এরপরে আমি ভুলে যাব। ঠিক কিনা বলেন? অনুরূপভাবে মাত্র ব্যবধান দুইশো বছর, এই দুইশো বছর, দুইশো বছরের মধ্যে আমরা বিলীন হয়ে যাচ্ছি। তবে এমন অনেক মানুষ আছেন, আজকে দুইশো বছর নয়, পাঁচশো বছর নয়, এক হাজার বছর নয়, দেড় হাজার বছর পূর্বেও অনেক মানুষ আছে যারা এখনো স্মরণীয়। একজন আল্লাহর বলির কথা বলি, যেমন হযরত শাহ আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি, একজনের কথা বললাম, ওনার মতো হাজারো আব্দুল মালিক পৃথিবীর মধ্যে নাই, কথা বলেন। কিন্তু একজন স্মরণীয়, কারণটা কি বুঝতে হবে। এই মাত্র দুইশো বছর এই ব্যবধান, আজীবন ওনারা স্মরণীয় বরণীয় হয়ে থাকার জন্য একটু কষ্ট করেছেন, ঠিক কিনা বলেন? এই একটু কষ্ট করা, এই পরিশ্রম দ্বীনের জন্য যেটা করেছেন, এটার কারণে তারা কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে, ঠিক কিনা বলেন? আমার বাবারা, আচ্ছা বলেন, আপনাদের আশেপাশে কবরস্থান আছে? আওয়াজে মনে হয় কয়েকটা নাই, ভালো লাগে। কবরস্থান, আল্লাহর নবী বলে, উম্মত, আমি তোমাদেরকে যেই দিন শিক্ষা দেওয়ার জন্য আসছি, এই দিন এমন একটা দিন, অনেক কিছু তোমরা শোনো না, আমি নবী শুনি। ইন্নি আসমাউ মালা তাসমাউন, আমি যেটা শুনি তোমরা শোনো না। আ ইন্নি আরা মালা তারাউন, আমি যেটা দেখি সেটা তোমরা দেখো না। এ বনি আদম শোনো, তোমাদেরকে দৈনিক পাঁচবার ওই সাড়ে তিন হাত মাটির নিচ থেকে, ওই কবর থেকে তোমাদেরকে দৈনিক পাঁচবার অ্যানাউন্স করে। সুবহানাল্লাহ বলেন।
কয়বার ডাক দেয়? একটু খেয়াল করবেন। এক নাম্বার, আল্লাহর নবী বলেন আনা বাইতুল ওয়াহদাতি, এই কবর তোমাদেরকে বলে আনা বাইতুল ওয়াহদাতি, আমি এমন একটা ঘর যেটা মাটি একাকিত্বের ঘর। ফাজাল্লি মুনিসি কেরাতাল কোরআন, তোমার সাথে একজন সঙ্গী নিয়ে আসবা। অগো আল্লাহর নবী, কাকে নিয়ে আসবো? ও কবর কাকে নিয়ে আসবো? যেই বন্ধুকে আমি নাজিরহাটে বসিয়ে খাবার খাওয়াইছিলাম। বলেন নয় নয়, তোমার জন্য এই কবরের মধ্যে একমাত্র তোমার বন্ধু হবে আল্লাহর তিরিশ পারা কোরআন। আর একটু বড় করে বলেন। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি কোরআন যখন পড়তে গেলাম, আমি প্রত্যেকটা হরফে হরফে নবীর তারিফ দেখেছি। আমি আলা হযরত কি নবীর তারিফ করব? স্বয়ং সাহেবে কোরআন ইনি আল্লাহর নবীর প্রশংসায় ব্যস্ত। আরেকটু বড় করে বলেন। আয় রাজা খুদে সাহিবে কোরআনে মাদ্দাগে হুজুর, তুঝসে কব मुमकिन ही फिर मिदहती रसूलुल्लाह की, अर्श हक है मसनदे रिफाती रसूलुल्लाह की, देखनी है हशर में इज्जती रसूलुल्लाह की। सलातुनिया। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর তিরিশ পারা কোরআন যারা মাহফিলে বসে, যারা মসজিদে বসে, যারা ইমামের পিছনে, যারা হাফেজে কোরআনদের জবানে এইভাবে তিরিশ পারা কোরআন যারা আদায় করবে, পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কবরে সঙ্গী করবেন আল্লাহর কোরআন। লা তাখাফ, ভয় করিও না, ওয়ালা তাহজান, চিন্তা করিও না। আপনি এত সুন্দর মানুষ, আমি তো কোনোদিন আপনাকে দুনিয়াতে দেখি নাই। আমি তো যেই বন্ধুগুলার সাথে কাটিয়েছিলাম সেগুলা তো আপনি নয়। বলেন, আমি দুনিয়ার বন্ধু নই, আমি তোমার তিরিশ পারা কোরআন।
আরেকটু বড় করে বলেন। বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের সাথে নূরে নবীজির মনোগ্রাম, আর সে আল্লাহর নামের সাথে নূরে নবীজির মনোগ্রাম, নূরে নবীজির মনোগ্রাম। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ জান্নাত বানালেন নবীর তে, আল্লাহ হাসর করাবেন নবীর শান বুঝাতে, আল্লাহ দুনিয়া বানা নবীকে চিনাতে, আল্লাহ দুনিয়া বানালেন এ আল্লাহ হাসর করাবেন নবীর শান বুঝাতে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলি দিনা। কষ্ট হচ্ছে আপনাদের? কয়টা বললাম? আমার মূল আলোচনায় আমি যাচ্ছি। এর আগে একটু আগে প্রথমে মানুষদের মেন্টালিটি, আমরা কোথায় আছি সেটা আমাদেরকে বোঝার দরকার আছে কি নেই। এখান থেকে যদি আমরা কিছু শিখে না যাই তাহলে আজকের মাহফিলে আসাটা ব্যর্থ, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, আনা বাইতুল জুলমাতি ফানাব্বিরলি, আমি এমন একটা ঘর যেটা একটা অন্ধকার ঘর, ডানে বামে উপরে নিচে চতুর্দিকে মাটি মাটি আর মাটি, অন্ধকার হয়ে যাবে। এই অন্ধকারে তুমি থাকতে পারবে না। এ আমার উম্মত, তুমি যদি এই অন্ধকার কবরকে আলোকিত করতে চাও, আমি নবী ঘোষণা দিচ্ছি তোমার সাথে ফাজআলিল আও ফানাব্বিরলি বিসালাতিল লাইল, তোমার রাতের নামাজ দিয়ে তুমি কবরকে আলোকিত করো। আর একটু বড় করে বলেন, কবর আলোকিত হবে কি লাইট দিলে? লাইট একটা উপরে এক সপ্তাহ জ্বালাইয়ে রাখলেন হবে? ভেতরে আলো হতে হবে, আর আলো হবে তোমার জন্য রাতের নামাজের মাধ্যমে, ঠিক কিনা বলেন না? সেই কবরে জ্বলবে বাতি, থাকিবে না ভয় ভীতি, ঠিক কিনা বলেন না? সেই কবরে জ্বলবে বাতি, তাকিবে না ভয় ভীতি, হও যদি দয়াল নবীর আশিকি আশিকিন, কাটাইয়াছ জিন্দেগি কি করেছ বন্দেগি, হিসাবে হবে একদিন মৃত্যুর পরে অন্ধকার কবরে রাখিবে। ঠিক কিনা বলেন না? কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবী বলেন, আনা বাইতুত তুরাব ফাজালিল ফিরাশ। এই উম্মত, এই ঘর এমন একটা ঘর, কবর বলেন, ও বনি আদম শোনো, আমার ডানে বামে উপরে নিচে মাটি, বিছানা হবে মাটির, বালিশটা দিবে মাটির, মাটিতে তুমি থাকতে বড় কষ্ট হবে, ঠান্ডার মৌসুম, তোমার সন্তান তোমার জন্য দামি দামি ম্যাট্রেস নিয়ে আসছে, এই কবরের আসার সময় একটা বিছানা নিয়ে আসবা, একটা বিছানা নিয়ে আসবা, সেই বিছানা হলো মিন আমালিস সালেহ, তোমার জন্য তোমার নেক কাজ। আজকের মাহফিল এসেছেন, এই মাহফিল কিয়ামতের ময়দানে কবরে আপনাকে মাটিতে শুইতে দিবে না। এই মাটির বিছানা আপনার জন্য একটা আমলগুলি বিছানা হয়ে যাবে। এ বনি আদম, তোমার সন্তান পরিবার এলাকাবাসী তোমাকে দিয়েছে মাটিতে, কিন্তু এমন কাজ করেছ যেই কাজগুলির কারণে তোমার নেক আমলগুলি কবরে আসছে। এগুলা বলেন, আজকে আমরা আপনাকে এই মাটিতে শুইতে দিব না। আর একটু বড় করে বলেন, আনা বাইতু আফাই ফাজালিত তিরিয়াক। আমি এমন একটা ঘর, এমন একটা জায়গা, যেই জায়গার মধ্যে বিষাক্ত সর্প আছে, এই সর্পগুলি জমিনের মধ্যে যদি একবার নিঃশ্বাস ফেলে, আল্লাহর ইজ্জতের কসম কখনো ঘাস উঠবে না। আল্লাহর নবী বলেন, এই উম্মত ফাজালিত তিরিয়াক, তোমার সাথে আসার সময় কিছু ঔষধ নিয়ে আসবা। ইয়া রাসূলুল্লাহ, কোন দোকান থেকে আনবো? আল্লাহর নবী বলেন, এগুলা দোকানে নয়, প্রত্যেকটা ভালো কাজ থেকে পাওয়া যায়। প্রত্যেকটা ভালো কাজের শুরুতে যারা বিসমিল্লাহ শরীফ পড়বে, এই বিসমিল্লাহ শরীফ এমনকি মাহফিলে বসে, মসজিদে বসে, মাজারে বসে, ভালো ভালো জায়গায় বসে, একাকী বসে যখন গভীর রাতে চোখের পানি ছেড়ে দিবে, ও আল্লাহ আমার গুনাহ বেশি, আল্লাহ তোমার রহমত বেশি, আল্লাহ আমি গুনাহগার তুমি রহমান, এভাবে বলে বলে ও আল্লাহ গুনাহ করেছি, কেউ দেখে নাই। দুনিয়ার মধ্যে যখন কোনো মানুষ অপরাধ করে তার শাস্তি হয়, সমাজের সর্দার বিচার করে, এর চেয়েও বড় হলে মামলা হয়, পুলিশ ধরে নিয়ে যায়, জেল হয়, অথবা আরো জটিল হলে মামলার আসামি হিসাবে ফাঁসির কাস্টে ঝুলতে হয়। আর দুনিয়ার মধ্যে একটা অপরাধের জন্য যদি মানুষ এতগুলির সম্মুখীন হয়, আল্লাহরে ডানে বামে সামনে পিছনে গুণা, এই গুণার সাগরে ডুবে আছি রে আল্লাহ। ও আল্লাহ, কেউ দেখতেছে না, তুমি দেখতেছো। কেরামান কাতিবিন দেখতেছে, লিখতেছে। আল্লাহরে এই গুণা থেকে আল্লাহ আমি মাফ চাচ্ছি, চোখের পানি ছেড়ে দিলেন নবীর মিলাদের মাহফিলে। আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ আপনার চোখের পানির উসিলায় কবরের মধ্যে বিষাক্ত সর্পের দংশন থেকে আপনাকে হেফাজত করবেন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। দরকার আছে কি নাই? কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। ঠিক কিনা বলেন? আজকে কিছুদিন আগে আবার সে আগ্নেয়গিরির অগ্নি লাভা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে দাও দাও করে জ্বলছে এবং অগ্নি স্ফুলিঙ্গ এত বেশি উপরে উঠছে। একটু করে দেখ, তাকিয়ে দেখবেন, যদি আগ্নেয়গিরির দৃশ্য এই অবস্থা হয়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ যেই সাতটা জাহান্নাম নির্ধারণ করে এসেছেন, নবী বলেন, উম্মত তোমরা মনে করেছো তোমাদের ঘরের আগুন নয়, তোমরা যে ঘরে আগুনগুলা ইউজ করছো, এই আগুন আগুনগুলাকে আল্লাহর রহমতের পানি দিয়ে সত্তর বার দৌত করেছেন। কোন বর্ণনায় উনসত্তর বার দৌত করে করতে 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 আল্লাহর রহমত এই পানিগুলি পড়ার পর একটু যখন শীতল হয়েছে তখন তোমরা ব্যবহার করতে পারছো, না হলে এই আগুনের ধারে কাছে মানুষ যেতে পারতো। শুধু তাই নয়, নবী বলেন এক হাজার বছর এগুলাকে প্রজ্বলিত উখিদু আলান নার, অতীতকাল, এটা মাজি মজহুলের সিগা, অতীতকাল থেকে এভাবে চলমান আছে, এখনো চলছে। আর জ্বলতে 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 এক হাজার বছর জ্বালালেন, এগুলা এই আগুনগুলা একেবারে দবদবে সাদা হয়ে গেছে। আরো এক হাজার বছর জ্বালালেন, এইবার আগুনগুলি লাল হয়ে গেছে। আরো এক হাজার বছর জ্বালালেন, এইবার আগুনগুলি গভীর অন্ধকার, একেবারে বিষণ্ণ অন্ধকার, এই অন্ধকারময় একেবারে কালো হয়ে গেছে, যার কারণে সেখানে কিছু পড়লে দেখা যায় না। এভাবে যুগকে যুগ এই প্রজ্বলিত আগুন জ্বলতেছে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু বড় করে বলেন। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি।
ওনারা তো হস্টর মাল্লার একেনা হন না। কবরের আযাব কত কঠিন আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কতই কঠিন সইতে আমি। অগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা, কবরের আযাব কতই কঠিন সইতে পারিব না, কবরের আযাব কতই কঠিন। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে আছে জানা, ঠিক না? বড়ই পাতার গরমে পানির শেষ গোসল দিবে সবই জানা, ঠিক না? গোসলের পরে সাদা কাফনে, গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। কবরের আযাব কতই কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কতই কঠিন সইতে। অগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা, কবরের আযাব কতই। মন পেরেশান। তবে আজকে যার জন্য বসে আছেন, যার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেছেন, উনি কেমন নবী জানেন? হযরত ফজল বিন আব্বাস বলেন, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কফিন মুবারক পড়ালেন, কাফন পড়ালেন। এমন সময় শেষবারের মতো আমরা যাতে একটু নবীজিকে দেখি সেজন্য আবারও কাফনটাকে একটু সরাইলাম। মায়ার নবী চলে যাচ্ছে, আমরা উম্মতদেরকে এতিম করে। এমন সময় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক যখন করলেন, ফজল বিন আব্বাস বলে, আমি দেখতেছি আ ইযা রাআইতু শাফাতাইহি ইয়াতাহাররাকানি।
আমি দেখতেছি আল্লাহর নবীর ঠোঁট মুবারক নড়াচড়া করতেছে। আল্লাহু আকবার। আমি দেখতেছি আল্লাহর নবীর ঠোঁট মুবারক নড়তেছে। ফাদনাইতু উযনি, আমি আমার কানকে কাছে নিয়ে গেলাম, আমার কান লাগিয়ে দিলাম আল্লাহর নবীর রহমাতুল লিল আলামিন। ফাসামিতু ওয়া হুয়া ইয়াকুল, আমি দেখতেছি আল্লাহর নবী সেখানেও বলতেছে, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি, ওগো আল্লাহ আমার উম্মতের জীবনের গুনাহ মাফ করে দাও। আর একটু বড় করে বলেন, যেই নবী তেষট্টি বছর জিন্দেগি কেঁদেছেন, দুনিয়াতে এসে কেঁদেছেন, এখনো কাঁদছে, সেই নবীর জন্য জুমার দিন একটু মিলাদ কিয়াম করতে আমাদের সময় নেই, ঠিক কিনা বলেন? একটু বৎসর একটা মাহফিল হয়, সেই মাহফিলে আসার কোনো সুযোগ নাই। গত মাত্র পরশু আমার ওই ভিডিও, মানে আমার ভাই রমজান, সে দেখেছে মহেশখালীতে গভীর রাত এভাবে মানুষ বসে আছে। আপনাদেরকে তো চেয়ার হলেও দিছে, সেখানে চেয়ারও নাই। আমরা যখন শীত থাকে না তখন যখন যাই তখন দেখি তারা মাটির উপর বসে যায়। এবার ছাটাই দিয়েছে, একটা তেরপাল দিয়েছে, সেখানে বসে বসে রাত গভীর পর্যন্ত মাহফিল তো শুনেছেন। আপনাদের আমাদের এদিকে তাবরুকাতের ব্যবস্থা হয়, তবে সেখানে আমার রমজান আজমির টিভির সে বলল, হুজুর এতগুলা মানুষ, একটা মানুষেরও কোনো তাবরুক নেই। আমি বললাম এরা সবাই মহব্বতে আসে। আর কিভাবে মাহফিল করে জানেন? পুরা বছর কাজ করবে, ওই পানের বরজ পান তুলবে। এখানে যারা মহেশখালীর আছে জানেন, এই পানের বরজ থেকে পান কেটে সেই টাকাগুলি দিয়ে তারা মাহফিলের আয়োজন করে। কোথায় তারা আর কোথায় আমরা, ঠিক কিনা বলেন না? নবীর জন্য আপনার ঘরে চেয়ারম্যান আসুক, মেম্বার আসুক, অতিথি আসুক, বিআই আসুক, তালতো ভাই আসুক, যেই কেউ হোক, আমার নবীর চেয়ে বড় আর কেউ, ঠিক কিনা বলেন না? নবীর জন্য যদি জুমার দিন মাত্র দশ মিনিট দাঁড়িয়ে একটু সালাম দিতে না পারি, ও মহিলারা, আপনাদেরকে তো আপনাদের বাবা জীবন্ত কবর দিয়েছে। এই নবীর ঈদ মিলাদুন্নবী না হলে আপনারা তো অনেক আগেই মারা যেতেন, ঠিক কিনা বলেন? জীবিত কবর থেকে তুলেছেন আমার নবী, ঠিক কিনা? সেই জন্য মহিলারা যেখানে দেখবেন মিলাদ কিয়াম হচ্ছে সেখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিবেন, ওগো আল্লাহ, আপনার মাহবুব নবীর কারণে আজকে আমাদের বাবার মর্যাদা আমরা পেয়েছি, আমাদেরকে আমাদের বাবারা মর্যাদা দিয়েছে, আমাদের পৈতৃক সম্পত্তি থেকে আমাদেরকে অংশ দিয়েছে, আমাদেরকে বড় করেছে, আমাদেরকে বিবাহ দিয়েছেন, বারবার এসেছেন, খবর নিচ্ছেন, মোহাব্বত সবগুলো করেছেন।
একমাত্র রহমতুল্লিল আলামিন আগমনের কারণে। কথা বলেন ঠিক কিনা? নিজের জন্য দয়াল নবী একটু কাঁদে নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, উম্মতের মায়ায়, ঠিক কিনা? এখনো কাঁদেন যিনি সোনার মদিনায়, যে জন হবে আপ মদিনা। বলেন কার লাগিয়া কান্দরে মন বন্ধ, কার লাগিয়া কেউ তো তোমার আপন হবে না, না না না, যে জন হবে দিনা। বলেন যে জন হবে। আপনারা খুশি? আলা হযরত বলছেন নবীর গোলামদেরকে কাঁদতে হবে না, নবীর গোলামদের জন্য নবী মুস্তাফা কেঁদেছেন। সুবহানাল্লাহ। জাহান্নামকে ডেকে ডেকে বলতেছেন ইমাম আলা হযরত, ও জাহান্নামের আগুন আর কত জ্বলবে? মুস্তাফার চোখের পানি এখনো তোমার আগুনকে প্রশমিত করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ক্যা জাহান্নাম আবে না সর্দ হোগা। সুবহানাল্লাহ। আল্লাহ ক্যা জাহান্নাম আবে না সর্দ হোগা, রো রো के मुस्तफा ने दरिया बहा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गई है कोचे आने दो या डुबो दो, अब तो तुम्हारी जानिब कश्ती तुम्हें पे छोड़े लंगर उठा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला। अल्लाहुम्मा मौलाना मुहम्मद वाला अली।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এভাবে আদম সফিউল্লাহ নবীর ঈদ মিলাদুন্নবী করেছেন। আমার নবীর আগমনকে কেন্দ্র করে ওনার সন্তান হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাকে বলতেছেন, আমার পরে এমন এক নবী আসবেন, ওনার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। এভাবে করে আমার নবীর পরিচয় দিয়েছেন। এ বাবা, সেই নবীকে সর্বোচ্চ রেসপেক্ট করবা। এভাবে আস্তে আস্তে সকল আম্বিয়া ইকরামের একমাত্র ডিউটি যে ওগো আল্লাহর নবীগণ, আপনাদের ডিউটি হচ্ছে আপনাদেরকে যেই কিতাব দেওয়া হবে ওই কিতাব আপনারা প্রচার করবেন। শুধু তাই নয়, এমনকি আপনারা আল্লাহর ওয়াহদানিয়ত, আপনাদের নবীর রিসালাত এগুলা আদায় করার পাশাপাশি যেই মাত্র আল্লাহর পক্ষ থেকে একজন রসুল আসবেন, সুবহানাল্লাহ, ওই রসুলের উপর আপনারা ওনাকে ওয়াদা করেন, আপনারা ওনাকে সহযোগিতা করবেন, ওনার উপর ঈমান আনবেন। আমি আল্লাহ জানি এটা ভারী বোঝা, আপনাদের দায়িত্ব ছেড়ে আপনারা ওই নবীর উপর ঈমান আনা, আপনারা কি স্বীকার করছেন? সবাই সমুচ্চরে বললেন, আমরা সবাই আজকে আরশ আজিমে রব্বুল আলামিনের সামনে কথা দিচ্ছি, আমাদের প্রত্যেকের জীবনে ডিউটি হচ্ছে নবীর ঈদে মিলাদুন্নবী করা, আমার নবীর আগমনের শুভ সংবাদ দেওয়া। আরেকটু বড় করে বলেন।